নমস্কার বন্ধুরা, তোমাদের স্বাগত বংশটাই মাত্র চ্যানেলে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব GNM নার্সিংয়ের ফর্ম বেরিয়ে পড়েছে। আমাকে পূজা মণ্ডল অনেকবার কোশ্চেন করেছিল যে স্যার GNM নার্সিং কবে বেরোবে, এর জন্য কি লাগবে, সায়েন্স না আর্টস, সমস্ত রকমের জব সব দেবো, উত্তর দেবো। তো এই যে অফিসিয়ালি ওয়েবসাইট আমি খুলে আছি অলরেডি, তোমরা দেখতেই পাচ্ছ notice regarding admission for G N M, তিন বছরের course from September to October দু হাজার উনিশ, ঠিক আছে, এটা দেয়া আছে। এখানে তোমরা তলায় দেখতে পাচ্ছ, এখানে registration, student registration, form submission criteria for G N M, final registration, এখান দিয়ে তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে। আমরা ডাইরেক্ট পিডিএফে চলে যাব, তো পিডিএফে গিয়ে পুরো ডিটেলসটা ভালোভাবে দেখে নেব। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি পিডিএফে চলে এসেছি। নোটিশ যেটা অরিজিনাল নোটিশ এখানে দেয়াই আছে, the official of the West Bengal Nursing Council, যে নম্বর দিয়ে রেখেছে। নোটিশে আমরা পুরো ডিটেলসে দেখে নেব। এখানে বলেই দেওয়া হয়েছে যে ফর জেনারেল নার্সিং মিডওয়াইফারি তিন বছরের কোর্স, যেটা সেপ্টেম্বর টু অক্টোবরের মধ্যে। তো এর জন্য কি লাগছে আমরা দেখে নিচ্ছি, যেটা হচ্ছে month of admission in every year, প্রত্যেক বছরই এটা হয় অক্টোবর মাসে। লাস্ট ডেট অ্যাডমিশান যেটা হচ্ছে একত্রিশ তারিখে পর্যন্ত লাস্ট ডেট দিতে পারবে, জমা করতে পারবে, ফর্ম সাবমিট করার লাস্ট ডেট। তো এরপর দেখে নেব, তিন বছরের কোর্স অলরেডি বলেই দিয়েছি। এটা অ্যাডমিশান, এর জন্য আমি বলে দিই, এটা কোনো সায়েন্স আর্টসের ব্যাপার নেই। ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে, মানে যে কোনো ওয়েস্ট বেঙ্গল যে কোনো স্কুল থেকে তুমি উচ্চ মাধ্যমিক পাস করলে এর জন্য আবেদন করতে পারবে। হ্যাঁ, তো অবশ্যই তোমায় ওয়েস্ট বেঙ্গলের নাগরিক হতে হবে, তবেই তুমি আবেদন করতে পারবে GNM নার্সিংয়ের জন্য। এরপর যেটা হচ্ছে, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, রেজাল্ট যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ তোমরা অ্যাডমিশান হতে পারবে না, অতএব তোমরা রেজাল্ট বেরোনোর পর দিতে পারো। আর এইটা এবছর নাম্বার ভিত্তিক হবে কি পরীক্ষা হবে সেটা কোনো এখনও অফিসিয়ালি জানানো হয়নি। তা আশা করি যদি জানায় আমি অবশ্যই জানিয়ে দেবো। এখানে এরকম বিশেষ কিছু দেওয়া নেই, শুধু তিন বছরের কোর্স, সিজন হচ্ছে অক্টোবর মাসের দু হাজার উনিশ অক্টোবর থেকে শুরু হবে, লাস্ট ডেট একত্রিশ তারিখ, এইটুকুই বলা হয়েছে। আশা করি এরপর অফিসিয়ালি আপডেট আরও দেওয়া হবে। তো আজ ভিডিও এখান পর্যন্তই। আশা করি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো আমার ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে সবাই জানতে পারে।